Hello students, welcome back. আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি তৃতীয় শ্রেণীর আমার গণিত বইয়ের বাইশ ও তেইশ পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের বাইশ পাতা খুলে নেবে। এই পাতা শুরুতেই দেখবে বলা হচ্ছে মেলার মজা। তাহলে প্রথমে দেখবে ডান দিকে একটা ছবি দেওয়া রয়েছে, একটা মেলার দৃশ্যের ছবি দেওয়া হয়েছে। কি বলা হচ্ছে দেখো, এবছর পশ্চিম মেদিনীপুরে একটি মেলার আয়োজন করা হয়েছে। সেখানে ঘাটাল থেকে চারশো আশি জন, ঘাটাল থেকে চারশো আশি জন এসেছে ওই মেলায়। চন্দ্রকোনা থেকে তিনশো পঞ্চাশ জন ও দাঁতন থেকে দুশো পঁয়ত্রিশ জন এসেছে। তাহলে এই ঘাটাল থেকে চারশো আশি জন মেলায় এসেছে, চন্দ্রকোনা থেকে তিনশো পঞ্চাশ জন ও দাঁতন থেকে দুশো পঁয়ত্রিশ জন এসেছে। এবারে প্রত্যেক জায়গা থেকে কতজন করে এসেছে সেগুলো আমরা কিন্তু কার্ড আর পুঁথির মাধ্যমে প্রকাশ করব। দেখো ঘাটাল থেকে এসেছে, ঘাটাল থেকে কতজন এসেছিল? চারশো আশি জন। তাই এখানটা দেখো চার আট শূন্য বসানো হয়েছে। এবার এটাকে কি করা হয়েছে, প্রথমে কার্ডে আর পুঁথির মাধ্যমে প্রকাশ করা হবে। দেখো প্রথমে ছিল চারশো আশি, তার মানে একক দশক শতক, শতকের ঘরে ছিল চার, তাই শতকের ঘরে চারটে সবুজ পুঁথি। দেখো দশকের ঘরে ছিল আট, তাই আটটা কিন্তু হলুদ পুঁথি বসানো হয়েছে। এককের ঘরে তো শূন্য, তাই এককের ঘরে কিছুই বসানো হয়নি। এবার এটা সংখ্যায় বসানো হয়েছে চার আট শূন্য, কত হচ্ছে দেখো, এটাকে ভেঙে লেখা হয়েছে চার শতক, শতকের ঘরে চার তাই চার শতক, দশকের ঘরে আট তাই আট দশক, এককের ঘরে শূন্য তাই শূন্য একক। এবার এটাকে যদি এক কথায় লেখা হয় সেটা কি হবে চারশো আশি। ঘাটাল থেকে চারশো আশি জন এসেছিল, তাহলে ঘাটাল থেকে যে লোকজন এসেছিল সেগুলো কার্ড আর পুঁথির মাধ্যমে প্রকাশ করা হলো আর সংখ্যায় লেখা হলো, তারপর কিন্তু ভেঙে লেখা হলো এবং সবশেষে কথায় লেখা হলো। এবারে দেখো চন্দ্রকোনা থেকে এসেছেন, চন্দ্রকোনা থেকে কতজন এসেছে? তিনশো পঞ্চাশ জন কিন্তু এসেছে। তাহলে আমরা কি করব, আগে এখানে পুঁথির মাধ্যমে বসিয়ে নেব কার্ডে। দেখো একক দশক শতক, শতকের ঘরে তিন, তাই তিনটে কিন্তু সবুজ পুঁথি দেব তিনটে। আর দেখো একক দশক, দশকের ঘরে পাঁচ, তাই পাঁচটা হলুদ পুঁথি দেব, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। আর দেখো এককের ঘরে তো শূন্য, তাই এককের ঘর ফাঁকা রাখবো। এবার সংখ্যায় লিখবো। দেখো শতকের ঘরে তিন বসালাম, দশকের ঘরে হয়েছে কত পাঁচ, আর এককের ঘরে শূন্য, পাঁচ কারণে দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পুঁথি বসিয়েছি কার্ডে। তাহলে চন্দ্রকোনা থেকে এসেছিলো তিনশো পঞ্চাশ জন, সেটা দেখো কার্ডের মাধ্যমে প্রকাশ করলাম, কার্ডে পুঁথির মাধ্যমে প্রকাশ করলাম, সংখ্যায় লিখলাম। এবার ভেঙে লিখবো, এটা আমরা লিখে নিয়েছি, তোমরা লিখে ফেলবে। দেখো শতকের ঘরে তিন, তাই তিন শতক, দশকের ঘরে পাঁচ, তাই পাঁচ দশক, এককের ঘরে শূন্য, তাই শূন্য একক। এবার এটাকে যদি এক কথায় প্রকাশ করা হয় কত হবে, তিনশো পঞ্চাশ হবে। দশই দন্ত না তাল বিষয় তিনশো, প ইউ একার তাল বিষয় পঞ্চাশ, তিনশো পঞ্চাশ হলো। তাহলে চন্দ্রকোনা থেকে এসেছিল তিনশো পঞ্চাশ জন।
এবারে সব শেষে দাঁতন থেকে এসেছে দুশো পঁয়ত্রিশ জন, সেটা দেখো আমরা কার্ড আর পুঁথির মাধ্যমে প্রকাশ করব। যদি একক দশক শতক ভেবে নেই, শতকের ঘরে দেখো দুই, তাই এখানে শতকের ঘরে দুটো সবুজ পুঁথি দিয়ে দেবো। দশকের ঘরে দেখো তিন, তাই দশকের ঘরে তিনটে হলুদ পুঁথি আমরা করে দেবো। এককের ঘরে পাঁচ, তাই এককের ঘরে পাঁচটা লাল পুঁথি করতে হবে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা হলো। এবার আমরা সেটা সংখ্যায় লিখব। শতকের ঘরে দুই, তাই দুই লিখে ফেললাম। দশকের ঘরে কত? তিন, তিন লিখে ফেললাম। এককের ঘরে কত? দেখো পাঁচ, পাঁচটা পুঁথি দিয়েছি লাল পুঁথি, তাই পাঁচ কিন্তু হলো। এবার এটাকে ভেঙে লিখতে হবে, যেটা আমরা লিখে নিয়েছি। শতকের ঘরে দেখো দুই, তাই দুই শতক, তোমরাও লিখে ফেলবে। দশকের ঘরে তিন, তাই তিন দশক। এককের ঘরে পাঁচ, তাই পাঁচ একক, তোমরা বানান লিখে ফেলবে। এবার এটা যদি এক কথায় আমরা লিখে ফেলি কত হচ্ছে? দুইশো পঁয়ত্রিশ। দশ হসই তালবস্য পয়চন্দ্রবিন্দু অন্তস্থ তয়রফলা হসি তালবস্য দুইশো পঁয়ত্রিশ হচ্ছে, তোমরা লিখে নেবে। তাহলে এগুলো হলো। এবারে বাইশ পাতার নিচে দেখবে বলা হচ্ছে সঠিক উত্তরটিতে রং দিই। এখানে দেখো কথায় লেখা রয়েছে আর এখানে সংখ্যা দেয়া রয়েছে, চারটে করে দেয়া রয়েছে, যেটা সঠিক হবে সেটা রং করতে হবে। দেখো রয়েছে চার শত বত্রিশ, চার শত বত্রিশ। তোমরা এটা যদি দেখো চার শত কুড়ি, এটা চার শত বারো, এটা চার শত দুই, এটা দেখো চার শত বত্রিশ। তাহলে এটা তোমাদের রং করতে হবে। আমরা রং করছি না, একটা গোল দাগ দিয়ে দিচ্ছি, তোমরাও দিয়ে দেবে বা রং করতে পারো। রং করলে বইটা নষ্ট হয়, তাই আর রং করি না। তারপরে দেখো পাঁচ শত সাত। এবার তোমরা অপশানগুলো দেখবে, চারটে রয়েছে। এটা দেখবে রয়েছে পাঁচ শত সাতাশি, এটা রয়েছে পাঁচ শত একাত্তর, এটা রয়েছে পাঁচ শত সত্তর, এটা দেখো পাঁচ শত সাত, পাঁচ শূন্য সাত মানে পাঁচ শত সাত। তাহলে এটাই সঠিক, এটাতে গোল দিয়ে দেবো। তারপরে রয়েছে দেখো সাত শত আট, এখানে কোনটা রয়েছে সেটা আমাদের খুঁজতে হবে। প্রথমে দেখো রয়েছে সাত শত নয়, তারপরে রয়েছে সাত শত আট। এই যে দেখো পেয়ে গেলাম সাত শত আট। তাহলে এই দুটো আর দেখারও দরকার নেই, এটা সঠিক, তাই এটা গোল করে দিলাম। তারপরে দেখো রয়েছে দুই শত তেতাল্লিশ, দুই শত তেতাল্লিশ এখানে খুঁজবো। এটা রয়েছে দেখো দুই শত বাহান্ন, এটা দুই শত চৌত্রিশ, এটা দুই শত চোদ্দো, এটা দুই শত তেতাল্লিশ। এই যে শেষেরটা, তাহলে এটা গোল করে দেবো কারণ এটা সঠিক। রং করার বদলে আমরা গোল করছি, একই ব্যাপার। শেষেরটা দেখো রয়েছে তিন শত তেত্রিশ, তিন শত তেত্রিশ। প্রথমে দেখো রয়েছে তিন শত তিন, তারপর রয়েছে তিন শত তিরিশ, তারপরে দেখো এটাতে রয়েছে তিন শত একত্রিশ, এটাতে রয়েছে তিন শত তেত্রিশ, মানে তিনটে তিন আর কি, তিন শত তেত্রিশ মানে, তাহলে এটা সঠিক, তাই এটা গোল করে দিতে হবে। এর মধ্যে দিয়েই বাইশ পাতা সম্পন্ন হলো। এবার আমরা চলে যাব তেইশ পাতায়। এরপর তোমরা তেইশ পাতায় চলে আসবে। এ পাতার শুরুতেই দেখবে বলা হচ্ছে মিউনিসিপ্যালিটি থেকে বাড়ি বাড়ি নম্বর লিখে দিয়ে যায়। ওরা ঠিক করেছেন যে এই কাজে ছাত্রদের সঙ্গ নেবেন, ছাত্ররা বাড়ি বাড়ি ফাঁকা জায়গায় নম্বর লিখবে ও রং করবে। তাহলে এটা তোমরা পড়ে নেবে। এটা পড়ার পর তোমরা তেইশ পাতার একেবারে শেষে চলে আসবে।
সেখানে দেখবে বলা হচ্ছে শিখন সামর্থ্য, অর্থাৎ ছাত্রছাত্রীরা এখান থেকে কি শিখবে, তিন অঙ্কের সংখ্যার কথায় ও অঙ্কে লেখা। তাহলে তিন অঙ্কের সংখ্যা কথায় লেখা আর অঙ্কে লেখা, এটা কিন্তু আমরা এখান থেকে শিখব। উপরের ওটা কোনো ব্যাপার না। তাহলে এবার তোমরা চলে আসবে সরাসরি এখানে, দেখবে এখানে একটা তিন অঙ্কের সংখ্যা দেয়া রয়েছে। দেখো পাঁচ শত পঁচাশি বা পাঁচশো পঁচাশি, এটাকে তোমরা প্রথমে একক দশক শতক মাথায় লিখে নেবে, এতে তোমাদের সুবিধা হবে। দেখো শতকের ঘরে রয়েছে কত, পাঁচ, তাহলে শতকের ঘরে দেখো তোমরা পাঁচ লিখে নেবে, আগে পাঁচ লিখে নেবে। আর শতকের ঘরে পাঁচ লেখা রয়েছে বলে পাঁচটা সবুজ পুঁথি বসাতে হবে, কিন্তু এখানে দেখো ছক করা রয়েছে, তাই আমাদের ছক করব। দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সবুজ ছক কিন্তু করা রয়েছে। আর তোমরা দেখবে শতকের ঘরে যে ঘরটা রয়েছে এখানে দেখবে নটা ছক রয়েছে, এখানে পাঁচ রয়েছে বলে পাঁচটা আমরা বসালাম। এবার দশকের ঘরে রয়েছে আট, তাহলে দেখো দশকের ঘরে আটটা হলুদ পুঁথি বসানো রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট বসানো রয়েছে, আর এখানে সংখ্যাটা বসানো রয়েছে। এককের ঘরেও রয়েছে পাঁচ, তাই এককের ঘরে দেখো পাঁচ বসানো রয়েছে। আর এখানটা দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পুঁথি কিন্তু বসানো রয়েছে ঘরের মধ্যে। তাহলে হলো। এবার এটাকে কথায় লিখতে হবে, কথায় লিখলে কি হবে, পাঁচ, শতকের ঘরে পাঁচ রয়েছে তাই পাঁচশো, আর একক আর দশক একসাথে হয় আট দশ পাঁচ পঁচাশি, তাই পাঁচশো পঁচাশি কিন্তু হয়ে যাবে। তাহলে এটা হলো। এরপর এই অঙ্কটায় চলে আসবে, আমরা একক দশক শতক করে নেব। শতকের ঘরে রয়েছে তিন, তাই শতকের ঘরে কিন্তু তিনটে সবুজ রঙের এই যে চৌকো ঘরগুলো বা পুঁথি আমাদের বসাতে হবে। শতকের ঘরে তিনটে, এখান থেকে কিন্তু শুরু করতে হবে, একটা দুটো তিনটে, তিন ছিল তাই তিনটে, আর এখানে সংখ্যা তিন বসাতে হবে। তারপর দশকের ঘরে দেখো শূন্য, তাই দশকের ঘরে এখানে কোনো কিছু আঁকতে হবে না, সবুজ যে পুঁথি সেটা আমাদের আঁকতে হবে না। দশকের ঘরে সংখ্যা এখানে শূন্য বসিয়ে দেব। এককের ঘরে রয়েছে চার, তোমরা আগে এখানে পুঁথিটা আঁকতেও পারো বা আগে সংখ্যা চারটা লিখে নিতে পারো। এবার এটা লিখে নিলাম, আর চারটে কিন্তু আমরা করব, এটা লাল রং হবে, একটু ফ্যাকাশে বইয়ে দেখাচ্ছে বইয়ের রঙের জন্য, তো লাল একটা দুটো তিনটে চারটে আমরা করে নিলাম। এবার দেখো এটাকে যদি কথায় লেখা হয় কি হবে, তিন শূন্য চার, শতকের ঘরে তিন রয়েছে সেজন্য তিনশো, তিনশো আমরা লিখে নিয়েছি, তোমরা লিখে নেবে। আর একক দশক কথায় লেখার সময় সবসময় একসাথে হবে, তাহলে শুধু রয়েছে কত চার বাই শূন্য, তো এটা আর উচ্চারণ হয় না, তাই তিনশো চার এটা হয়ে গেল। তারপরে এই অঙ্কটাতে দেখবে এখানে তো ফাঁকা রয়েছে, এখানেও ফাঁকা রয়েছে, কিন্তু এখানে দেওয়া রয়েছে দুশো তেত্রিশ, কথায় লিখে দেওয়া হয়েছে দুশো তেত্রিশ। এজন্য প্রথমে আমরা একক দশক শতক করে নেব।
দুশো মানে শতকের ঘরে কত হবে? দুই। তেত্রিশ, তেত্রিশ কত দশ কয়? তিন দশ তিন তেত্রিশ, তাহলে দশকের ঘরেও তিন, তিন দশ তিন তেত্রিশ, তেত্রিশ তো একসাথে, কারণ কথায় লেখার সময় একক আর দশক একসাথে লিখতে হয়, তাই দুশো তেত্রিশ হলো। এবার আমরা এখানে বসাবো, শতকের ঘরে কত রয়েছে? দুই, এখানে সংখ্যায় বসিয়ে দিলাম। এবার এখানে দুটো কিন্তু সবুজ রঙের পুঁথি বসাতে হবে এই ছকের মধ্যে। দশকের ঘরে তিন, তাহলে এখানে তিন বসিয়ে দিলাম। এবার এখানে হলুদ এই ছকগুলো করতে হবে তিনটে, একটা দুটো তিনটে। এককের ঘরে রয়েছে কত? তিন, সংখ্যায় বসিয়ে দিলাম। এককের ঘরেও তিনটে লাল এই যে ছকগুলো বা পুঁথিগুলো করে দিতে হবে। তাহলে দুশো তেত্রিশ কথায় তো লিখে দেওয়া হয়েছে, এটা হলো। পরের অঙ্কটা দেখবে, এখানে রয়েছে চারশো একচল্লিশ। আর একক দশক করছি না, আশা করি তোমরা বুঝতে পেরেছো এতক্ষণে। একক দশক শতক, শতকের ঘরে চার, তাই এখানে শতকে চার বসাবো। আর এখানে চারটে কিন্তু এই সবুজ যে পুঁথিগুলো বা ছকগুলো আমরা করে দেবো, তিনটে চারটে, সবসময় এই দিক থেকে করতে হবে, এটা এই দিক থেকে করতে বলা হয়েছে। তারপরে দেখো দশকেও চার, এখানে চার বসে যাবে। দশকের ঘরে চারটে যে হলুদ ছক সেগুলো করব, তিনটে চারটে হয়ে গেল। এককের ঘরে তো এক, তাই এখানে এক বসে যাবে। আর এখানে একটা লাল এই ছকগুলো করব। তাহলে এবার এটা কথায় লিখতে হবে, দেখো কত হচ্ছে, শতকের ঘরে চার, সেজন্য চারশো, চারশো একচল্লিশ। একক আর দশক সবসময় একসাথে লিখতে হয়। চারশো একচল্লিশ আমরা লিখেছি, তোমরা লিখে ফেলবে। আর তোমরা কিন্তু একে চন্দ্র যে বানানগুলো একবার আরও ভালো করে পড়ে নেবে। টুয়েতে তোমরা পড়েছিলে, দ্বিতীয় শ্রেণীতে পড়েছিলে, আবার একবার ভালো করে পড়ে রিভাইজ করে নেবে, নইলে এগুলো করতে পারবে না। পরের অঙ্কটা আবার তোমরা দেখো, এখানে ফাঁকা রয়েছে, এখানেও কিছু দেয়া নেই, এখানে রয়েছে দুশো পঁচাত্তর। তাহলে এই জন্য আমরা একক দশক শতক করে নেব। প্রথমে দুশো পঁচাত্তর, দুশো, তাই শতকের ঘরে দুই, পঁচাত্তর, পঁচাত্তর কয় দশ কয়? সাত দশ পাঁচ পঁচাত্তর বসে গেল। তাহলে শতকের ঘরে দুই, তাই শতকের ঘরে দুটো এই যে সবুজ এগুলো করে দেবো, এখানে বসিয়ে দেবো দুই। দশকের ঘরে সাত, তাই এখানে সাত বসিয়ে দেবো। আর এখানে কি করব, সাতটা হলুদ এই ছকগুলো করব, তিনটে চারটে পাঁচটা ছটা, আর এখানে একটা সাতটা। এককের ঘরে কত? পাঁচ, এককের ঘরে পাঁচটা এই লাল ছকগুলো করব, তিনটে চারটে পাঁচটা হলো। আর এখানে দেখো কথায় লেখা রয়েছে দুশো পঁচাত্তর, আর লেখার দরকার নেই। তারপরেরটা অঙ্কটা দেখবে রয়েছে সাতশো, শতকের ঘরে দেখো সাত, বাকি দুটো ঘরে শূন্য, এটা একক দশক শতক করে নেই। দেখো শতকের ঘরে কত? সাত, তাহলে শতকের ঘরে এখানে সাত বসে যাবে। আর শতকের ঘরে সাতটা এই যে সবুজ এগুলো ছকগুলো বা পুঁথিগুলো করব, তিন চার পাঁচ ছয় সাত হলো। দশকের ঘরে তো শূন্য, তাই এখানে কোনো কিছু আঁকবো না, এখানে শূন্য বসিয়ে দেবো। এককের ঘরে শূন্য, শূন্য বসিয়ে দেবো। তাহলে কেবলমাত্র রয়েছে সাতশো, সাতশো আমরা কথায় লিখে ফেলেছি, তোমরা লিখে নেবে।
তেইশ পাতার শেষ অঙ্কটা তোমরা এবার চলে এসো। দেখো একক দশক শতক তোমরা করে নেবে। শতকের ঘরে আট, এখানে আট বসিয়ে দেবো, আর শতকের ঘরে যে আট সেই সেই জন্য আটটা সবুজ এই ছক বা সবুজ পুঁথি বসিয়ে দেবো। তিন চার পাঁচ ছয় সাত আট হলো। দেখো দশকের ঘরে রয়েছে পাঁচ, এখানে বসিয়ে দেবো পাঁচ, আর পাঁচটা হলুদ পুঁথি করে দেবো, দুটো তিনটে চারটে পাঁচটা হলো। এককের ঘরে রয়েছে এক, এখানে এক বসিয়ে দেবো, আর একটা লাল পুঁথিগুলো কিন্তু করে দেবো, তাহলে হয়ে গেল। এবার এটাকে কথায় লিখতে হবে। শতকের ঘরে রয়েছে কত? আট, সেজন্য আটশো, আটশো, আর একক আর দশক একসাথে হবে পাঁচ দশ এক একান্ন, আটশো একান্ন। তাহলে হয়ে গেল। আমরা লিখে ফেলেছি কথায় লেখাটা, তোমরাও লিখে নেবে। আর আমাদের আজকের ভিডিওটা এই তেইশ পাতা পর্যন্তই থাকছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করে যাও। প্রত্যেককে অনেক ধন্যবাদ।